হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টিন ভাঙার ভিডিও দেখলাম, হুম একদম সারপ্রাইজ টাইমে ভিডিও। ভিউয়ার্সরাও বলছে সারপ্রাইজ টাইমে, হঠাৎ করে এই টাইমে ভিডিও, ভালো কথা। দেখলাম ভিডিওটা স্টার্টিংটা খুব সুন্দর লাগলো, সুন্দর কি মানে অন্য দিনের থেকে আলাদা। তারপরে শেষে গিয়ে কিছু কথা ক্ল্যারিফাই করলো, কিন্তু আমার মনে না কিছু প্রশ্ন ঘুরপাক করছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি না তোমাদের কাছেও ঘুরপাক করছে কিনা, বা আমি ভুল কিনা, আমি ঠিক কিনা, সবটাই তোমাদের তোমরা অবশ্যই জানাবে। প্রথম দেখো ভিডিও স্টার্ট করলো খুব সুন্দরভাবে, আমাদেরকে ওর শরীর মানে ওর মুখ সব গোলগাল হয়ে গেছে, মানে গোলগাল মুখ, অনেকে রিলস বানায়, খুব সুন্দর রোগা রোগা, মানে চেহারা মোটা হলেও মুখটা রোগা, অনেক কিছু কথা বললো। আচ্ছা, ও কি কোনো কমপ্লেক্সে ভুগছে? মানে একজন আছে না, মানে ওর জায়গাটা দখল করে নিয়েছে আপাতত, সে কিন্তু খুব সুন্দরভাবে দেখায় ব্যায়াম, যতটা না মানে প্রফেশনালি দেখায় না, বাট খুব সুন্দর ব্যায়াম করে এবং সে রোগা রোগা, মুখটি একদম লম্বাটে। তো সেখানে এতদিন ধরে আমরা দেখেছি বহু মানুষ, এই প্রায় দু বছর হতে যায়, বহু মানুষ ওকে বলেছে ওয়েটটা কমাও, ওয়েটটা কমাও, এই কমাও, সেই কমাও। ও বলেছে, ও নিজেই বলেছে ধুস, রোগা মোটা এটা কোনো ব্যাপার নয়, হ্যান ত্যান, এই সমস্ত অনেক কথাই ও বলেছে। কিন্তু ইদানিংকালে এসে এই যে জিম জয়েন করা, ভালো জিনিস, ভালো জিনিস, জিম জয়েন করা, তারপরে ওর উঠে মানে কি বলবো ব্যায়াম প্র্যাকটিস করা, এগুলোর জন্য কি ও কোনো কমপ্লেক্সে ভুগছে? কারণ ও যেগুলো করতে পারে না, যে যে ব্যায়ামগুলো করতে পারে না, বাট ওয়েটটা অনেকটা বেশি হয়ে গেছে, কিন্তু অন্য কারোর, অর্থাৎ অন্য কারোর বলতে কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো। ওই যে বললাম ওর জায়গাটা যে এখন দখল করে নিয়েছে, যেটা ছিল অতীতে ওর জায়গা, সেটা এখন যে দখল করে নিয়েছে, সে কিন্তু মানে প্রফেশনালি না হোক বেশ কিছু ব্যায়াম করতে পারে এবং রোগা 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 রোগা, যেটা কিনা ওকে কমপ্লেক্সে ফেলছে। তো সেই জন্য ও কিন্তু জিম জয়েন করেছে এবং এত মানুষ এতদিন বলার পরেও তখন কিছু করেনি, বাট এখন ওই অ্যাফ্রেশ খাওয়া, সেটা আমাদের আগেও দেখেছি, বাট ইরেগুলার ছিল। তো এখন বেশ মানে কি বলবো, মন দিয়ে, যেটা বলে না, মন দিয়ে করা, যে আমাকে হতেই হবে, করতেই হবে। আমরা দেখি চা কফি খাওয়া ওর জীবন থেকে চলে গেছে, এই কয়েকদিন ধরে দেখছি আর কি। আজকে শুনলাম আলুও খাচ্ছে না, ভাতের পরিমাণ কমে গেছে। তো মানে যেভাবেই হোক, পড়ি কি মরি করে হোক, আমাকে ওয়েট কমাতে হবে। এই এই চ্যালেঞ্জটা কবে থেকে আসলো? এই মানে কিছু কমপ্লেক্সে ভুগছে নাকি? মানে কারোর মতো আমাকে হতে হবে, এরকম আগের মতো হতে হবে। তবে একটা কথা বলি, রোগা হোক বা মোটা হোক, ভেতর থেকে সুস্থ থাকাটাই হচ্ছে বড় কথা। ও যদি ভেতর থেকে সুস্থ থাকে, এনাফ। আর ওই যে গোল মুখ কি লম্বা মুখ, ওটা বড় কিছু ম্যাটার করে না। কেউ কেউ বলেছে তোমার ওই মিষ্টি মুখ দেখিয়েই তো একজনের বাড়ি হয়েছে, সেটা বলবো না, কারণ ওই মুখের ফেস ভ্যালু, যেটা মুখের ভ্যালুটা তৈরি হয়েছিল কিন্তু সেই বাড়িতে গিয়েই তারপরে বাড়িটা হয়েছিল। ফেস ভ্যালুটা আগে থেকে নিয়ে গিয়ে যে বাড়িটা তৈরি করে দিয়েছে সেটা কিন্তু নয়, মানে মিত্র বাড়ির কথা বলছি আর কি। তো সেক্ষেত্রে ওই একটি কথা বলতে পারি, ও কমপ্লেক্সে ভুগে যার পর নাই যেভাবেই হোক খাওয়া কমিয়ে এই কমিয়ে আমাকে রোগা হতেই হবে, এটার পিছনে এখন ছুটছে, আর কারোর সঙ্গে পাল্লা দিতেই হবে ছুটছে, তার জন্য ওর নিজের ভেতরের ইন্টারনাল কিছু ক্ষতি হচ্ছে না তো? কারণ দেখো, যারা ব্যায়াম করে বা ডায়েটে থাকে, সবচেয়ে বড় কথা ডায়েটে থাকে, তারা কিন্তু হেলদি ফুড খায়, প্রোটিনের ঘাটতি যেন না হয়, তারা কিন্তু হেলদি ফুড খায়। হ্যাঁ অবশ্যই চিনি, আলু, ভাত, মিষ্টি, মানে এইগুলোকে কমিয়ে দেয়, মানে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় জিনিসকে কমিয়ে দেয়, বাট প্রোটিনের ঘাটতি যেন না হয়। কিন্তু আমরা কি দেখতে পাই? হ্যাঁ সকালে একটি করে ডিম সেদ্ধ খায় দেখতে পাই, কিন্তু তারপর ওর যেটা লাইফ, বাইরে গেলেই ঘুগনি এটা ওটা, তারপরে এই যে মেনটেন করছে, যেই বাড়ি চলে যাবে তখন কিন্তু আবার বলে বাড়িতে নো ডায়েট, তখন কিন্তু সেটার ফল আরও বেশি মারাত্মক হয়। তো জানি না মানে এইটা এতদিন পরে ওর মধ্যে এত কেন ঝোঁক আসলো, বা কেউ কি ওকে ব্যঙ্গ করে কিছু বলেছে, মানে ওই ফোকলা টোকলা যেহেতু পুরনো হয়ে গেছে তো ব্যঙ্গ করে কি কিছু বলেছে, তাই জন্য এত কমপ্লেক্সে কমপ্লেক্সে ভুগছে? আর নাকি ওই ঝি সাহাকে দেখে একটুখানি ওই ব্যায়াম ট্যায়াম করতে পারে, বাবা মানে পা ফাঁক করে একদম ক্যামেরার সামনে কি সুন্দর করে ব্যায়াম করে, সেগুলো দেখে ও ইন্সপায়ার হয়েছে যে না আমাকেও ওর মতো রোগা হতে হবে। তবে একটা কথা বলতে পারি, ওই তোমার টিনের চাইতে ঝি সাহাকে অনেক অনেক বেশি বাজে লাগে। ঝি সাহা যতই মানে দেখাক না কেন আমি একদম হাই ফাই লেভেলের কিছু একটা, সে হাই ফাই লেভেলের কি একটা সেটা আমরা খুব ভালো করে জানি, তো সেটাই দেখাক না কেন, যতটাই মানে অ্যাটিটিউড দেখাক, যতটা মানে ওভার স্মার্টনেস যাকে বলে সেটা দেখাক না কেন, চুলের জন্য এই করছি, স্কিনের জন্য এই করছি, এই খাচ্ছি ওটা খাচ্ছি, এই ড্রিঙ্ক নিচ্ছি ওই ড্রিঙ্ক নিচ্ছি, এত কিছু করেও মানে ওই ওর মানে চোখের চারিদিকে যে একদম মানে ব্ল্যাক, মানে কি বলবো মাস্কারার মতন যে কালো ধাব্বা, সেটাকে কেন তুলতে পারছে না কে জানে। এগুলো কি বলতো, ভেতর থেকে কোনো প্রবলেম থাকলে তবেই কিন্তু ফুটে ওঠে। তো যাই হোক, তবে একটা কথা এটুকুই বলতে পারি, কমপ্লেক্সে যদি ভোগে তো কমপ্লেক্সে ভোগার কিচ্ছু নেই, ভেতর থেকে যদি সুস্থ থাকে, ঠিকঠাক আছে। হ্যাঁ ওয়েট তো অবশ্যই কমানোর দরকার, কারণ ওয়েট না কমালে প্রচুর রোগের ডেপো হয়ে যায়। তো সেক্ষেত্রে ওই কারোর সঙ্গে পাল্লা দিয়ে করতে হবে, কেউ পারে বলে করতে হবে, আমাকে করতে হবে, এরকম না করে নিজের শরীরের কথা মাথায় রেখে আর নিজেকে শরীরের ওয়েটটা পরিবর্তন করা উচিত, মানে কমানো উচিত। কিন্তু এইটুকু বলতে পারি, ঝি সাহা কোথায় আর টিন ভাঙা কোথায়, মানে সব দিক থেকেই, সব দিক থেকেই। আর তবে অনেকেই চরিত্রের সঙ্গে মিল পায়, সেটা আমিও পাই, সেটা নয় সেটা আমিও পাই, বাট দেখতে, দেখা দিয়ে যদি দেখার ক্ষেত্রে বা ওয়েটের ক্ষেত্রেও কমপ্লেক্সে ভোগে, তাহলে বলবো অন্তত ওই মহিলার সাথে, মানে ঝিয়ের সাথে অন্তত প্রতিযোগিতায় যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এটা হচ্ছে একটা ব্যাপার। তো যাই হোক, আজকে হচ্ছে ব্যায়াম ট্যায়াম করলো, করে তোমার আবার একটা ব্র্যান্ড প্রমোশনও করে দিল ফেস ওয়াশের, তারপরে খুব সুন্দরভাবে সাবলীলভাবেই করলো। এবং তারপরে হচ্ছে তোমার বাইরে গেল, কেনাকাটা করে আনলো, মাংস টাংস এটা ওটা কিনে আনলো, রান্নাও করলো, স্নান পুজো সেরে পুজোও দিল, খাওয়া দাওয়াও করলো। আমাদের যদিও দেখায়নি, যাই হোক সবটা তো আর দেখানো যায় না। তো খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা জিম জয়েন করলো, ওখানে ড্রেস চেঞ্জ করবে সেটুকু দেখালো। জিমে জয়েন করে ওর খুব ভালো লেগেছে, অনেক মেয়েরা করে, অনেক মেয়েরা আছে। ও কি এখনও মেয়ে আছে? মানে আমার জানতে ইচ্ছে করে, মানে মহিলা হয়নি এখনও। আর গতকালও বলেছে অনেক মহিলা মেয়েরা ওখানে যায়, তো ওই জন্যই বললাম যে ও এখনও মেয়ে আছে। আমরা মেয়ে বলতে কত বলি বলো তো, ওই আঠেরো উনিশ, ব্যাস এই পর্যন্তই, কুড়ি, বড় জোর কুড়ি বাইশ, আর কিন্তু মেয়ে বলা যায় না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যখন বিয়ে হয়ে যায়, মা হয়ে যায়, তাকে আর মেয়ে কেউ বলে? ও এখন মেয়ে সাজতে চাইছে যে আমি মেয়ে, তো যাই হোক সেই জন্য বললো যে অনেক মেয়েরাও জিমে যায়, হ্যাঁ মেয়ে ছেলে সবাই যায়। তো সেক্ষেত্রে অনেক মহিলারা যায় বললেই ভালো লাগতো, মেয়েরা যায় আমিও যাই, সেটা কেমন একটা মানে কানে খটকা লাগলো কালকের ভিডিওতে বললো। তো এটুকু বলবো যে ও সারাদিন ঘরে বসে থেকে বোর হচ্ছিলো, এটা ওটা হচ্ছিলো, ওর সময় কাটছিল না, সারাদিন ওই প্যাকিং আর এই করছিল, তার চাইতে একটু ওর মনটা ফ্রেশ হবে। তো যাই হোক, জিম থেকে এসে ওই তোমার খেজুর টেজুর এটা ওটা কিনে আনলো, সেটাই ওর রাত্রের খাওয়া হবে বললো। কি খায় কি খেলো না খেলো জানলাম না, দেখলাম না। তো যাই হোক, তারপরে যখন রাত্রেবেলা ও ব্যাংকের ব্যাপারটা ক্ল্যারিফাই করতে আসলো, ব্যাংকের ব্যাপারটা মানে ও চুরি, টাকা চুরির ব্যাপারটা, ঠিক আছে, দশ হাজার, প্রথমে পাঁচ হাজার, তারপরে দশ হাজার যে টাকা চুরির ব্যাপারটা। কিন্তু দেখো আমরা কিন্তু শুনেছি দু লাখ, কারোর মুখে পাঁচ লাখ, কারোর মুখে চার লাখ, সেটার ব্যাপারে কিচ্ছু বললো না। এবং ব্যাংক যে খালি হতে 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 খালি হয়ে গেছে সেটার ব্যাপারেও কিন্তু কোনো কিছু ক্ল্যারিফাই করলো না। কিন্তু কি বললো যে টাকা চুরির ব্যাপারে আজকে তোমাদের ক্লিয়ার করলাম। তো কতটা ক্লিয়ার হলো, কতটা ক্লিয়ার করে ক্লিয়ার করলো সেটা বুঝতে পারলাম না। তার কারণ হচ্ছে দেখো, ও বললো যে দশ হাজার আর পাঁচ হাজার আমি একটা এসবিআই থেকে একটা এক্সিস ব্যাংক মনে হয় বললো, ওইখানে আমি টাকাটা ট্রানজ্যাকশান করেছিলাম। ভালো কথা। তো সেখানে বললো যে আমাকে একটা কী দিতে হয়, রিলেশন স্ট্যাটাস দিতে হয়। আচ্ছা, টাকা এ ব্যাংক থেকে ও ব্যাংক করলে, মানে পরিষ্কার মোদ্দা ভাষায় যাকে বলে টাকা এই ব্যাংক থেকে ওই ব্যাংক করলে সেখানে রিলেশন স্ট্যাটাস দিতে হয় আমার জানা নেই, বাট রিমার্কস একটা কিছু আসে সেটা দিতে হয়, কিন্তু ওটাকে রিলেশন স্ট্যাটাস কেন বললো আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, সেখানে আমার একটা কথা হচ্ছে, ও নিজেই ট্রানজ্যাকশান করেছিল, সেইটাকে এতখানি ভুলে গিয়ে মানে কি বলবো মাথা খারাপের মতো অবস্থা, ব্যাংকে ছোটাছুটি, ম্যানেজারের সাথে কথা বলা, এবং ম্যানেজাররা বললো বুঝতে পারছি না। যদি ওটা হয়ে গিয়েই থাকে তাহলে তো ব্যাংক ম্যানেজার নিজেই বলে দেবে যে হ্যাঁ এখান থেকে এই ব্যাংক থেকে ওই ব্যাংকে গেছে। এটা তো ওদের মানে কি বলবো, মানে মানে সব কিছু তো ওদের কাছে নথিবদ্ধ হয়েই রয়েছে, ও তো বলেই দেবে ওকে। তো সেটা এতদিন পর এসে বলছে আমি ভুলে গিয়েছিলাম। আচ্ছা, ব্যাংক ম্যানেজারও কি ভুল করবে? ও তো ব্যাংকে গিয়েছিল, দুদিন দেখলাম ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলেছিল, তারপরে বললো থানায় যাচ্ছি, এত কিছু ছোটাছুটি করলো, তারপরে হঠাৎ ওর মাথায় আসলো। এটা তোমাদের কাছে কি ক্লিয়ার হয়েছে বন্ধুরা? তোমরাই বলো, বাট আমার কাছে কিন্তু ক্লিয়ার হয়নি। দেখো, আমি যেটা ও বলতে চাইলো যে এসবিআই থেকে এক্সিস ব্যাংক, তো সেক্ষেত্রে আমিও আমার পাঞ্জাব ব্যাংক থেকে, পাঞ্জাব ব্যাংকেই আমার মানে ওয়াইটির টাকা ঢোকে, তো আমি ওখানে রাখি না। তো পাঞ্জাব ব্যাংক থেকে আমি আমার এখানে একটা এমনি উজ্জীবন ব্যাংক বলে আছে, আমি সঙ্গে সঙ্গে সেখানে ট্রান্সফার করি, ঢোকার সাথে সাথেই ট্রান্সফার করি, যেটাকে বলে ট্রানজাকশান। তো আমি মানে বাই ফোন করি, আশা করি ও ফোনের মাধ্যমেই করেছে। তো সেক্ষেত্রে টাকা সঙ্গে সঙ্গে ঢুকে যায়, মানে সেকেন্ডের মধ্যে। সেটা করতে গেলে এত কাঠখড় পোড়াতে হবে, এবং সেখানে তো যদি ফোনের মাধ্যমে হয় সেখানে তো পুরো আমি মানে হিস্ট্রি খুঁজে পেয়ে যাব। আমি যদি ফোনটা ঘাটাঘাটি করি সেই অ্যাকাউন্টে গিয়ে আমি তো হিস্ট্রি খুঁজে পেয়ে যাবো, কত তারিখে কটার সময় কত টাকা কোন ব্যাংক থেকে কোথায় গেছে। আমি আমি তো মানে প্রতি মাসেই করি ওটা, ওটা প্রতি মাসেই করি, কারণ আমি পাঞ্জাবে রাখি না। তো সেক্ষেত্রে মানে আমি যেটা অবাক হয়ে গেলাম, মানে এটা আমার নলেজের মধ্যে এইটুকু আমি বুঝলাম, জানি না আমি ভুলও হতে পারি, বাট আমার ক্ষেত্রে যেটা হয় আমি সেটাই বললাম। আমরা তো ও যেটা বললো এসবিআই থেকে এক্সিস ব্যাংক, আর টাকাটা ওই করেছিল, ট্রানজ্যাকশান করেছিল দশ হাজার আর প্লাস পাঁচ হাজার। তো সেক্ষেত্রে ও ভুলে গেল, ব্যাংক ম্যানেজার ভুলে গেল, থানা পুলিশ করে ফেললো, তারপরে হঠাৎ মনে পড়লো। তাহলে তো মনে হয় ওই অ্যাফ্রেশ না খেয়ে ওকে ব্রেনোলিয়া খাওয়া উচিত। এত ভুলে গেলে তো মাথার ঠিক না, তাহলে তো হবে না। ও যদি ওখানে ব্যাংকে গিয়ে করে থাকে এই জিনিসটা, তাহলে তো আমার মনে হয় যে ওর মনে থাকা উচিত কবে কী করবো না করবো, সেটা তোমার বইতে উঠে যাবে, মানে ব্যাংকের বইতে উঠে যাবে। আর যদি ফোনের মাধ্যমেও করে থাকে, ফোন ঘাটাঘাটি করবো, কারণ এতগুলো টাকা আমার চলে যাচ্ছে, চলে গেছে, কীভাবে কী হলো না হলো, তো সেখানে তো আমি মানে কী বলবো, ফোন ঘাটলেই হিস্ট্রি পেয়ে যাবো। সেখানে এই গল্পটা না ঠিক জুতসই হলো না, গল্পটা আমার কাছে ক্লিয়ার হলো না। তোমাদের যদি মনে হয় আমি ভুলও হতে পারি, কারণ আমি এইভাবেই করি বলে আমি এটাই বললাম। এবং রিলেশন স্ট্যাটাস সেটা তো চায় না, বাট রিমার্কস চায় একটা, সেটা দিলেও হয় না দিলেও হয়। তো সেক্ষেত্রে মানে আমি যদি দেখো ব্যাংকের ব্যাপারে ভাই অত সড়গড় নই, আমি নিজে অত কোটি টাকার মালিকও নই বাবা, অত লক্ষ টাকার মালিকও নেই, মালিকও নই আমি, আমি নিজের, আমার আমার হাজব্যান্ডের কথা বলছি না, আমি নিজে। তাই আমরা ছাপোষা গৃহবধূ, যা আর্ন করি এই ব্যাংকে রাখবো না, এই ব্যাংক থেকে এই ব্যাংকে সাথে সাথেই সাথে সাথে সেকেন্ডের মধ্যে হয়ে যায়, বা যে কোনো টাকা এদিক থেকে ওদিক করি বা ওদিক থেকে ওদিক করি। কিন্তু এটা কী হলো আমি না ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। ও যদি ব্যাংকে গিয়েও করে থাকে কাজটা, তাহলে তো ওর ব্যাংক ডিটেলস থাকবে, মানে হিস্ট্রি থাকবে। তো সেখানে ব্যাংক ম্যানেজারও বলতে পারলো না, ও বলতে পারলো না। এতদিন পর মানে তখনও বললো যে ব্যাংক ম্যানেজার বলতে পারছে না, আগের ভিডিওতে যখন আমাদেরকে বলেছিল উনিও বলতে পারছেন না কী থেকে কী হচ্ছে, দুদিন দৌড়লো, থানায় যেতে বললো। তো থানা পুলিশ হলো, সব কিছু হলো। তারপরে হঠাৎ করে বললো যে আমি ভুলে গেছি ব্যাপারটা, আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো, আমিই করেছিলাম, আমিই করেছিলাম। এত ভুলে গেলে কি করে হবে? তাহলে তোকে ডাক্তার দেখাতে হবে। কিসের ডাক্তার আশা করি বুঝতেই পারছো। ভুলে যাওয়া একটা বিরাট রোগ কিন্তু। তো সেক্ষেত্রে এই বড় বড় জিনিস ভুলে যাবে, সেটা এসে সোশ্যাল মিডিয়াতে বলবে ফলাও করে, তারপরে নিজের মতো করে বলবে আমি ভুলে গেছিলাম, এটা এটা কেমন কেমন যেন লাগছে। নাকি অন্য কাউকে ঢাকার জন্য, অন্য কাউকে বাঁচাবার জন্য ও নতুন গল্প করলো? অন্য কেউটা কে বুঝতে পারছো? ওই যে অ্যাসিস্ট্যান্ট রেখেছিল না, অ্যাসিস্ট্যান্ট, তো সে ওই ঘাপলা, ওই যে আমরা শুনেছি ভেতর থেকে যে দু লাখ চার লাখ পাঁচ লাখ, মানে ওই দুর্গা বাহিনীর মানুষেরাই বলেছে। তো তারা হয়তো কিছুটা না কিছু অবশ্যই জানে, যেহেতু চক্রবর্তী ম্যাডামের সঙ্গে যুক্ত আছে, কোথা থেকে না কোথা থেকে তারা হয়তো খবর পেয়েছে, নাহলে এসে টাকার অ্যামাউন্টটা কী করে বলতে পারে। তো এক্ষেত্রে দালালও বলেছে। তো সেক্ষেত্রে না অবাক লাগছে। তো সেই লাখের গল্প তো গেলই না, কিন্তু মানে কি বলবো, এই সামান্য দশ পাঁচ ও তুলেছে এখান থেকে ওখান করেছে, সেটাও ভুলে গেল। আমার ঠিক গল্পটা জুতসই মনে হচ্ছে না। মানে কাউকে সরি কাউকে ঢাকার জন্য, কাউকে যাতে কেউ আর বাজে কথা না বলে, চোর মোর হ্যানা ত্যানা ছ্যাঁচড়া, বউ চোরের পরে টাকা চোর, কবিতা চোর, চোর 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 শুনতে শুনতে তার একেবারে গোটা গা চোরের তকমা লেগে গেছে। তো সেই চোরকে বাঁচাবার জন্যই কি নিজের কাঁধে নিয়ে নিল দোষটা? ঠিক ক্লিয়ার করলো বটে, ঠিক আমার কাছে কিন্তু ক্লিয়ার হলো না। জানি না, আমি আমি ভুলও হতে পারি, আমি এখনও বলছি আমি ভুল হতে পারি, কিন্তু তোমরা অবশ্যই জানিও। তোমরা তো অনেক সময় মানে কি বলবো ব্যাংকের কাজ করো, অনেক সময় কেন সবাই করে ব্যাংকের কাজ, বাট আমি এইভাবেই করি বলে আমি এটাই বললাম। মানে আমার কোনো সমস্যা হয় না এতে। আমার যদি কোনো সমস্যা হয় যে টাকা শর্ট পড়ছে কেন, কত টাকা রয়েছে, এখন কত টাকা রয়েছে, বর্তমান ব্যালেন্স কত রয়েছে, সেগুলো তো সব ফোন থেকেই জানা যায়। তো জানি না ও কীভাবে কি হলো না হলো বুঝতে পারলাম না। তো যাই হোক, এটা তো বলার ছিল একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে ডিভোর্সের ব্যাপার, যেটা শুনছি, মানে কালকেও ভিডিও করেছি, আজও একটা ভিডিও গেছে ওটা নিয়ে। ওটা নিয়ে বিশেষ কিছু আর বলার নেই। তার কারণ হচ্ছে যে মানুষটা একদিন বলেছিল ডিভোর্স দেবো না, আমার শুধু ছেলে চাই, প্রেমিকের নাম ধরে বলেছিল ওকেও চাই না, ডিভোর্সও চাই না, ছেলে চাই, আজ হঠাৎ কেন এসে তার মনে হলো দু বছর পর তার লাইফটা হেল হচ্ছে? কারণ সে জানে আমি ফোর নাইনটি এইট এ করেছি কেস, আমি কিন্তু তার কোনো প্রুফ দেখাতে পারবো না। আগেও পারেনি, তাই তারা জামিন পেয়ে কয়েক ঘন্টা অবজারভেশন রুমে থেকে তারা কিন্তু বেরিয়ে এসেছিলো, মানে পিতৃপক্ষ তারা কিন্তু বেরিয়ে এসেছিলো। তো সেক্ষেত্রে এ এখানে এসে খুব ভালো করে এখন বুঝতে পারছে, বা তার হয়তো লিগাল অ্যাডভাইজারদের সঙ্গে কথা বলে বুঝতে পারছে যে আমি সেরকমভাবে কোনো কিছুই প্রুফ করতে পারবো না। তো সেই কারণেই কি ওই তুলে নেওয়া, কেস তুলে নেব, এটা একটা ব্যাপার হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার এই কেস টেস করে কোনো লাভ হবে না, ও জানে। কারণ যদি হতো ফোর নাইনটি এইট যদি আগের মতো কড়াকড়ি থাকতো, মানে অনেক কয়েক বছর আগে, তারপরে জানি আমরা সংশোধন হয়েছে সেই আইন, তো তখন কিন্তু ওই কোনো কথা না শুনে একেবারে মানে একদম গারদে। তো সেক্ষেত্রে সেটা তো এক্ষেত্রে করতে পারেনি, যেহেতু সাথে সাথে four ninety eight A case করেনি, করেছে কত মানে কয়েক মাস, দু মাস না তিন মাস পর গিয়ে, তিন মাস যত সম্ভব।
তিন মাস পর গিয়ে করেছে। তো সেখানে ওকে যে ওর ওপর অত্যাচার, মেন্টালি যে বা টর্চার বা ফিজিক্যালি, বিশেষ করে ফিজিক্যালি টর্চার, মেন্টালি টর্চারকেও ধরা হয়, বাট ফিজিক্যালি যে টর্চার করেছে তার যে প্রুফ যদি সদ্য সদ্য গিয়ে দেখাতো, তো সেরকম তো কিছু ছিল না, সদ্য সদ্যও ছিল না, আগে পরে কোথাও ছিল না। তো সেক্ষেত্রে ওর তো কোনো প্রুফই নেই। সেক্ষেত্রে কি ও এই ভয়ে কেস তুলে নিতে চাইছে যে আমি তো ভাই হেরেই যাব, আর হেরে গেলে তো কি হতে পারে, উল্টে আবার মানহানির কেস ফেস ওসব অনেক কিছু হতে পারে। তো সেক্ষেত্রে সব কেস তুলে নেবে, যে কিনা এর আগেও তো পিতৃপক্ষ শর্ত দিয়েছিল কেস তুলতে হবে, সীমাদির নামে কেস তুলতে হবে, পাঁচ লক্ষ টাকা যেটা আছে সেটা পুরোপুরি তার নামে করে দিতে হবে, তো এরকম তো শর্ত দিয়েছিল। তখন কিন্তু প্রচুর রক্তের জোর ছিল, কোনো শর্ত না মেনে বলেছিল আমার চাই না, আমার ডিভোর্স চাই না। তাহলে আজকে এসে কেন এই কথাটা তার মনে হচ্ছে? সে বুঝতে পারছে আমি কোথাও হারতে চলেছি। আর ছেলে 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 বলে লাভ নেই ভাই, ও ঝাড়া হাত পা হয়ে জীবন কাটাতে চায়, পরিষ্কার কথা। ওই ভোর চারটে উঠে আমি আদা পেঁয়াজ রসুন কাটবো, ভোর চারটের সময় মাংস রান্না করে রেখে দেবো, তারপরে হচ্ছে তোমার কি বলবো ওই তোমার ছটার সময় শুতে যাব, ওই রকম জীবন নিয়ে ওই একা থাকাই ভালো। ওই রকম জীবন নিয়ে না একা থাকাই ভালো, কারণ ছেলে ও নিজেও চায় না, ঝাড়া হাত পা জীবন ও চায়। আর তোমরা কি ভাবছো এই যে ও লাইফটা কাটাচ্ছে, সেখানে ছেলেকে এনে ও ঠিকঠাকভাবে নিজে সামাল দিতে পারবে না ছেলেকে সামাল দিতে পারবে? কার ভরসায় আনবে ছেলেকে? ওর যেটা লাইফ এখন, তাই ছেলেকে ও খুব ভালো করে জানে। ও খুব মানে বেশ কয়েক মাস আগে, বিগত সাত আট মাস আগে কিন্তু একটা কথা উঠেছিল, ভেতর মারফত এসেছিল কথাটা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। অমাবস্যা দেবী বলেছিল তুই ছেলেকে নিয়ে আয়, আমি মানুষ করব। তো তখন ও কিন্তু বলেছিল ও ওর দাদু ঠাকুমার কাছে খুব ভালোই আছে। সেটা ও খুব ভালো করে জানে যে ওই বাড়িতে ও খুব ভালোই আছে। যেটা ছেলে ছেলে করেছিল না, ওটা এক নম্বর দর্শকদের চাপে পড়ে, আর হচ্ছে ইগোর লড়াইতে, যে এটা দেখো <clears throat> আমি জিতে ছিনিয়ে নিয়ে ছাড়বো তোমার কাছ থেকে। তো যাই হোক, তাই ছেলে ছেলে কি হবে, ছেলে ছেলে ছেলের কথা ভাবো, ছেলে তোমার, তোমার অধিকার আছে, অনেকে ভিউয়ার্সরা বলে যাচ্ছে, কিন্তু ও জানে যে আমি ছাড়া হাত পা জীবন খুব ভালো কাটাচ্ছি, ভালো আছি, এটা হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।